আজকাল আমি একটু বেশি বেখেয়ালি হয়ে পড়েছি। লাখ টাকার শপিং করতে আসলাম বসুন্ধরাতে, কারণ দামি জায়গাতে অল্প টাকায় কিছুই হয় না। কিন্তু এই ধারণা একদমই ভুল। কোনো এক লক্ষ টাকা নয়, মাত্র এক হাজার টাকা দিয়ে আমি মেকআপ কম্বো নিতে এসেছি। এছাড়াও বলতে পারেন বসুন্ধরার মতো জায়গাতে আমার একটা শোরুম আছে। এটা কেন বলছি সেটা তো আস্তে আস্তে জানতে পারবেন। আপাতত আমি ভীষণ এক্সাইটেড, কারণ আজকে শপিং এর শেষ দিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশের মানুষের নাকি টাকা নাই, কিন্তু দামি জায়গায় গিয়ে দেখবেন এত বেশি ভিড় যে আমি ঢুকতে পারি না। তাছাড়াও এত দামি জায়গায় মাত্র এক হাজার টাকা নিয়ে এসেছি আমি। আর আমি যাচ্ছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সের level three block B shop number তেতাল্লিশ এবং পঞ্চান্নতে, মানে হলো স্কারলেট শোরুমে। স্কারলেট পুরো অনলাইন জুড়ে ভাইরাল। বসুন্ধরা শপিং মলে একমাত্র স্কারলেটে এত কম দামে ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়। চলেন আপনাদেরকে একটা এক হাজার টাকার মেকআপ কম্বো দেখাবো। বিদেশে যাওয়ার সময় যেহেতু যা খুশি তা নিতে পারি না, একটা নির্দিষ্ট ওজন থাকে, আর এই কারণে শুধু প্রয়োজনীয় জিনিসগুলোই নিব। যেমন এখানে এক হাজার টাকার কম্বোর মধ্যে থাকবে foundation, concealer, eyeshadow palette এবং puffs, lipstick, mascara, eyebrow pomade থাকবে। প্রত্যেকটা কম্বোই কিন্তু খুবই বেশি সুন্দর এবং প্রত্যেকটা প্রয়োজনীয়। এখানে তিন ধরনের কম্বো রেখেছি এবং তিন ধরনের মেকআপ কম্বে আলাদা আলাদা আইটেম আছে। চাইলে আপনি বসুন্ধরায় ডিরেক্ট শোরুমে গিয়ে কিনতে পারেন কিংবা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। স্কারলেট ফেসবুক পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। যারা এই এক হাজার টাকার কম্বোগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই নক করবেন। তাছাড়াও বাচ্চাদের মেকআপ বক্স থেকে শুরু করে কত সুন্দর সুন্দর আইশ্যাডো প্যালেট, মানে সবকিছুই রয়েছে এবং প্রত্যেকটাই বাইরের দেশ থেকে নিয়ে আসা। বসুন্ধরায় একমাত্র এই স্কারলেট শোরুমই রয়েছে যেখানে আপনি এত অল্প দামে সবকিছু পাবেন। আমার বাচ্চার জন্য এই মেকআপ বক্সটাও নিয়ে গিয়েছিলাম, সে খুবই সুন্দর করে খেলা করে, মেকআপ করে। আর এই ছোট্ট ছোট্ট হাঁসগুলো কিন্তু রাতের বেলা লাইট অফ করলে জ্বলে থাকে। আমি তো এক হাজার টাকার কম্বো ছাড়াও অনেক কিছু কেনাকাটা করছি, বলতে পারেন এটাই আমার একটা শোরুম। কেন বলছি এটা আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। আর স্কারলেটের এই দুইটা শোরুমে আপনাদের সব মনের মতো জিনিস আছে। হেয়ার ব্যান্ড গুলো কে না পছন্দ করে বলেন? এই ব্যান্ড গুলো এত সুন্দর করে চুলটা আটকে থাকে এবং খুবই সুন্দর লাগে দেখতে। অনেকগুলো কালারের আছে, আপনাদের যার যেটা পছন্দ হয় তারা কিনে ফেলবেন। যারা শোরুমে আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন। ব্রেসলেট থেকে শুরু করে হেয়ার ব্যান্ডের প্রত্যেকটা সুন্দর সুন্দর আইটেম। সবচেয়ে মজার ব্যাপার, এখানে কোনোটাই কিন্তু এদেশের নয়, সবকিছু বাইরে থেকে ইম্পোর্ট করা। সো বুঝতেই পারছেন কতটা ইউনিক এবং কতটা মজবুত বা কোয়ালিটিফুল হতে পারে। এর আগেও আপনাদেরকে বহুবার দেখিয়েছি, আমি বসুন্ধরায় আসলে স্কারলেট শোরুমে আসি, কারণ আমার আপুর শোরুম, সো এখানে তো আসতেই হবে। ইনশাল্লাহ সেম শোরুম আপনারা রাজশাহীতেও পাবেন। এখানে আসলে আমি যেন মানে পাগলের মতো হয়ে যাই, মানে এটা রেখে ওইটা, ওইটা রেখে এটা, টুকটুক করে অনেক কিছুই কেনাকাটা করেছি, কারণ সবকিছুই আমার প্রয়োজন। ব্রেসলেট গুলো আমার এত পছন্দ, আপনি ওয়েস্টার্ন ড্রেসের সাথে কিংবা থ্রি পিস গাউন সবকিছুর সাথে এই ব্রেসলেট গুলো পরতে পারবেন। আরো এই সুন্দর সুন্দর ক্রাউন গুলো রয়েছে, আমি তো একটা পরেই নিয়েছি। মানে আপনার যা কিছু লাগবে সবকিছু কিন্তু এখানে রয়েছে। ব্রুশ থেকে শুরু করে hair band, makeup, skin care, বাচ্চাদের খেলনা, বাচ্চাদের মেকআপ সহ আরো অনেক কিছু, এন্ড প্রত্যেকটাই রিজনেবল প্রাইজের মধ্যে। স্কারলেট শোরুমের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি।
বসুন্ধরা শপিং মলের level three block B, shop number তেতাল্লিশ এবং পঞ্চান্ন। যাই হোক, আমার কেনাকাটা শেষ করে আমি স্কারলেট শোরুম থেকে বের হয়ে যাই এবং প্রচন্ড ক্ষুধা লেগেছিল, তাই আমি কিছু জুস খেতে চেয়েছিলাম। এর মধ্যে আমার জীবনের সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা মানুষের কল আসে। আমি একদমই আশা করিনি যে মানুষটা আমাকে কল দিবে, অ্যান্ড আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ, আমার রক্ত বলতে পারেন। জানি না, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আর মানুষের সময় জীবন কখন কিভাবে বদলে যায় এটা আসলে কেউই বলতে পারে না, আল্লাহ চাইলে তো সব সম্ভব। যাই হোক, এখানে আমার একটু বেখেয়ালির জন্য একটা ভাই আমার সাথে ধাক্কা লাগতে লাগছিল, বাট আমি কিছুই বুঝি নাই, ভিডিওতে দেখতেছিলাম আসলে এই ফুটেজটা, দেন একটু অবাক হলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমার নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।